এক দফা আন্দোলন অসহযোগের এই প্রথম দিনে রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ হয়েছে। বেলা এগারোটা নাগাদ শাহবাগে সংঘর্ষ ছড়িয়ে পড়ে press club, science lab, Bata signal সহ নগরীর বিভিন্ন এলাকায়। পুড়িয়ে দেয়া হয় বিএসএমএমইউ কম্পাউন্ডের ভেতরে থাকা মোটরসাইকেল, অ্যাম্বুলেন্স। লাঠি, ইটপাটকেল, দেশীয় অস্ত্র নিয়ে হামলা পাল্টা হামলা করে দুপক্ষ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বেলা এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল বের হয় আন্দোলনকারীদের পক্ষে। তারা অসহযোগের পক্ষে স্লোগান দেন। মিছিল নিয়ে বিক্ষোভকারী শাহবাগ মোড়ে অবস্থান নেন। এখানেই তৈরি হয় উত্তেজনা। শাহবাগ মোড়ে আগে থেকেই অবস্থান ছিল বিরোধীদের। মিছিলটি শাহবাগ মোড়ে এলে সরকার সমর্থকরা বিএসএমএমইউর ভেতরে অবস্থান নেন।